নয়ন ভাই, আজকে লটে পঞ্চান্ন, আজকে লট ধরে নিলেই পঞ্চান্ন হাজার টাকা পার পিস থাকবে, তাও ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, আজকে পঞ্চান্ন হাজার টাকা লট, চারটা গরু দিবেন।
চারটা গরু দেবো, তাও যে যেটা নিবে সেটাই পঞ্চান্ন, আর তার লটে নিতে হবে, চারটা করে একসঙ্গে লটে নিলে পঞ্চান্ন এবং ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, যেটা নেবে সেটাই পঞ্চান্ন,
ক্যাশ অন ডেলিভারি আমার ক্যাশ অন ডেলিভারি যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দেবে বাসায় পৌঁছানোর পর।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
অগ্রিম কোনো একটি টাকাও দেওয়া লাগবে না আমাকে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দিয়ে অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি আর কি।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
কি ধরনের গরু দেখাবেন ভাই?
আজকে হলস্টেন ফ্রিজিয়ান দেখাবো দর্শক ভাইদের, চারটা লট ধরে।
আচ্ছা, তো চলে আমরা গরুগুলো দেখাই।
চলেন আমরা দেখি।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস। দামটা কেমন নেবেন ভাই?
এটা আজকে লটে দাম রাখছি, চারটা বাচ্চা একসঙ্গে লট নিলে এই লটের দাম থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা লট। এটা হচ্ছে লটের প্রথম গরু।
প্রথম গরু,
চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স আছে সাত মাস প্লাস ভাই, সাত মাস প্লাস বয়স আছে।
সাত মাস প্লাস বয়স আছে দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই দারুণ গ্রোথফুল একটি বাচ্চা। এবং তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই দর্শকদের, তলাটাও তো মাশাআল্লাহ খুবই দারুণ।
তলা দেখেন, খুবই মাশাআল্লাহ, খুবই দারুণ তলা,
সাত মাস প্লাস বয়স।
সাত মাস প্লাস বয়স।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
এইটা এটাও পঞ্চান্ন হাজার টাকা লটে থাকবে।
পঞ্চান্ন হাজার লটে। এটা হচ্ছে দুই নম্বর গরু।
দুই নম্বর বকনা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, চলেন আমরা তিন নম্বরটি দেখাই।
চলেন আমরা।
পঞ্চান্ন হাজার লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর ভিতরে খুবই ভালো একটা পার্সেন্ট, মানে এক কথা বলতে কোয়ালিটি ফুল যাকে বলে। দেখেন কোনো ঝুল কম্বল নাই, মাথাটা একদম ছোট্ট, কানগুলো একদম ছোট্ট ছোট্ট, ঠিক আছে।
হুম হুম
আর বডি লেগসেন্সের মাথাটা দেখান, মাথাটা একদম পারফেক্ট মাথা, কোনো ঝুল কম্বল নাই, লাভই নাই, ঠিক আছে।
বয়সটা কেমন আছে?
এটাও বয়স আছে সাত মাস প্লাস, সাত মাস প্লাস বয়স আছে।
সাত মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান এবং গ্রোথটাও দেখতে পাচ্ছেন।
তলাটা দেখান, খুবই দারুণ তলা।
দামটা রাখছেন পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা পার লটে নিতে হবে, চারটা লটে নিলে পঞ্চান্ন হাজার টাকা পার পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা চার নাম্বারটি দেখাই। ভাই পঞ্চান্ন হাজার লটের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই হলস্টাইন ফ্রিজিয়ামটা দারুণ একটা পার্সেন্ট পাইছে। তো পার্সেন্টটা দেখান, একদম মাথাটা ছোট, কানগুলো ছোট, এক চুল পরিমাণও ঝুল কম্বল নাই, ঠিক আছে। আর লাভের কথা তো বলবোই না, এক চুল পরিমাণও লাভই নাই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস বয়স, একদম সুস্থ সবল।
ছয় মাস প্লাস বয়স আছে, একদম সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি তো থাকছেই।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা বাচ্চা ক্যাশ অন নিলেই যেটা দেখাইছে ওটা আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দেবে, অগ্রিম আমাকে কোনো টাকা দেওয়া লাগবে না ভাই।
লটে দাম রাখছেন পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক যদি আমার একটা কিছুই বলার থাকে যে যেখানেই থাকুক সুস্থ সবল এবং ভালো থাকুক, সেই দোয়া এবং কামনা করি। আর যে গাভীগুলো দেখালাম, যে বাচ্চাগুলো দেখালাম, এই বাচ্চাগুলো নিয়ে যদি কেউ খামার করে বা কেউ বাড়িতেও যদি রাখে, তে ইনশাল্লাহ আমার বিশ্বাস যে চারটা পোষার পর মিনার ভাইকে আবার খুঁজতে হবে, চারটা গাভী বানানোর পর আবার খুঁজতে হবে, খুঁজবে, এটা আমি গ্যারান্টি। এত পরিমাণ পার্সেন্ট আর এত পরিমাণ ভালো আছে, যদি নিয়ে ঠিক মতো লালন পালন করতে পারে, এই চারটা নিয়ে চারটায় যে গাভী হবে, হ্যাঁ, তার জীবনে চারটাতেই পাল্টাই যাবে, অন্য দিকে আর তার মন থাকবে না, তার ওই খামারেই মন থাকবে।
হুম হুম
বারবারও চিন্তা করবে যে আমি খামারে খামার আস্তে আস্তে বড় করবো, সে নিয়াত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে zero one seven one seven সাতষট্টি শূন্য শূন্য বিরানব্বই, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।